আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘরে। ফ্যাশন কা ঘর মানে আপনাদের জন্য ডিফারেন্ট কালেকশন, ডিজাইনার কালেকশন এবং রিজনেবল প্রাইস। আজকেও কিন্তু সেরকম ডিজাইনার কালেকশন দেখাবো অনেক রিজনেবল প্রাইসে। ফার্স্ট অফ অল যেটা দেখাবো ফার্সি, একদম নতুন আসছে এবং সম্পূর্ণ পাকিস্তানি ফার্সি, ঠিক আছে? পাকিস্তানি ডিজাইনার কালেকশন থাকবে। এটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ, ড্রেসের সাইডে কাজ, প্যাটার্নটাই টোটালি ভিন্ন।
হ্যাঁ, রিয়েল স্টোন।
এগুলো আসলে কি যখন হাতে পাবেন বা সামনে থেকে দেখবেন তারাই বুঝতে পারবেন। ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, সম্পূর্ণটা কাজ থাকছে।
সামনে এবং ব্যাক সাইডও কাজ করা।
আর এটার সাথে সালোয়ারটা আমরা আপনাদেরকে দেখাবো।
স্যালাডটা অনেক ঘের হবে।
সালোয়ারটা জাস্ট দেখেন, আগে সালোয়ারের ঘেরটা দেখাই। দেখেন মানে দুইটা সালোয়ারে যে পরিমাণ ঘের আছে, এই পরিমাণ ঘের মনে হয় লেহেঙ্গাও থাকে না, ঠিক আছে?
হ্যাঁ, এটা পরলে মনে হবে লেহেঙ্গা মনে হবে।
মানে এত সুন্দর লাগছে, এটা পরলে মনে করেন লেহেঙ্গার মতো লুক দিবে। বাট এটা তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ করা, এটা লুকটাই আসলে অন্যরকম আসবে, যেটা না পরলে বোঝা যাবে না।
সামনে পিছনে কাজ করা আপু।
আর ভাই এটার বডি সাইজ কত হবে?
এটা ফ্রি সাইজ 44 পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, 44 পর্যন্ত এটা বডি সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে।
হ্যাঁ
44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ
তো এটার কালার আপনাদেরকে দেখাই চলেন। এটা মাস্টার্ড কালার আছে, দেন যেটা আছে এটা এত সুন্দর একটা গ্রিন কালার, মানে এটা হচ্ছে মূলত সি গ্রিন কালার, তাই না?
হ্যাঁ, সি গ্রিন কালার।
এবং ভিউয়ার্স এই যে সাইডের কাজটার জন্য এই কামিজটা এত বেশি ভালো লাগছে। আর এটা কিন্তু অনেক লং, আর আপনারা খেয়াল করবেন পাকিস্তানি প্যাটার্ন গুলো কিন্তু এরকম লং এর মধ্যে হয়।
হ্যাঁ,
আরেকটা কালার আছে সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, বা এটা হচ্ছে ডাস্টি টাইপের একটা পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক বলতে পারেন, খুব সুন্দর, বা পাউডারি একটা পিঙ্ক কালার, খুব সুন্দর কিন্তু। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে।
সেম সালোয়ার কাজ করা।
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস, 6500 টাকা।
6500 টাকা। এটা কি একদম নতুন আসছে, তাই না?
হ্যাঁ, একবারে নতুন।
6500। এগুলো মূলত আমি বলে দিই 2026-এর হচ্ছে ঈদ কালেকশন।
হ্যাঁ
ভাইরা কিন্তু বলছিল এটাই যে এগুলো হচ্ছে ঈদ কালেকশন, এবং কিছুদিন পরে মানে যেহেতু তারা হোলসেল করে এই জন্য কিন্তু এগুলো কিন্তু আগে আগে তাদেরকে স্টকে রাখতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, আপডেট কালেকশন সবার আগে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
ভাইরা যেহেতু হোলসেলার, দেখা যায় কি এগুলোই মানে যেটা আমরা 6500 বললাম না আগেরটা,
এই যে দেখেন সামনে পিছনে কাজ করা, সেম কাজ,
সেম কাজ। এই ড্রেসগুলো কিন্তু আপনারা কিছুদিন পরে, ঠিক আছে, বেশি নয়, শীতের মধ্যে বা শীতের পর পরে ঈদের কালেকশন যখন আসবে তখন কিন্তু আপনাদের এগুলো 8-এর উপরে 9-10 দিয়ে কিনতে হবে, ঠিক আছে? বাট তখন কিন্তু আবার ফ্যাশন কাখারে পাবেন না, তখন ফ্যাশন কাখারে আবার নতুন নতুন ডিজাইন আসবে। এটার ওড়নাটা একটু দেখেন ভাইয়া, যেহেতু তারা হোলসেল করে প্রোডাক্ট কিন্তু আসতে থাকে আর শেষ হয়ে যায়।
আপডেট থাকবে ফ্যাশন কাকারে। হ্যাঁ হ্যাঁ,
ওড়নাটা অল ওভার কাজ করা দেখেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 5800 টাকা।
5800 টাকা। এই যে খুব সুন্দর একটা কালেকশন 5800-তে।
ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা।
এটার কালার আছে, এক ডিজাইনটাই চলে যায়, এটা তো একটা ডিজাইন দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে।
নেক্সট যেটা মানে এটারই কালার আছে চারটা, ঠিক আছে?
হ্যাঁ, চারটা কালার।
এটা হচ্ছে ড্রাগন কালার ছিল, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিম কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
5800 টাকা।
5800 টাকা।
এত গর্জিয়াস জামা 5800 টাকা কেউ দেখাতে পারবে না।
5800 টাকা এবং সম্পূর্ণ নতুন ডিজাইন, গোল্ডেন কালার,
আর এগুলো কিন্তু কট কাজের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, খুব দামি কাজ।
সাথে গ্লিটারি কাজটাও আছে, কট কাজ, তার উপরে রিয়েল স্টোনের কাজ, হালকা মিররের কাজ আছে, সাথে গ্লিটারি কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার।
আমাদের একবারে রিজনেবল প্রাইস আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
দেন এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর মাস্টার্ড কালার।
সব সময় আমাদের চ্যালেঞ্জ, আমাদের ফ্যাশন কাকার বা Shopping Guide চ্যানেলে সবসময় নিত্য নতুন কালেকশন পাবে।
এই যেটা খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
5800 টাকা আপু। 800, হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন এখন।
5800 টাকা। ওকে, আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কালার আছে অনেকগুলা, ঠিক আছে? সো এই ড্রেসটাই আপনাদেরকে দেখাবো, জাস্ট লুকটা দেখেন। এটা হচ্ছে কিন্তু পাকিস্তানি জিমিচু ম্যাটেরিয়ালের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 9টা কালার হবে আপু,
এই যে 9টা কালার ভিউয়ার্স, 9টা কালার দেখেন, পুরো ড্রেসটা কাজ করা, রিয়েল স্টোন এবং হচ্ছে মিররের কাজ করা, ব্যাক সাইডও কাজ, তাই না?
একবার অরিজিনাল রিয়েল স্টোন কাজ পাথরের। হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা কাজ করা।
হাতার টার্সেলটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাবো।
এটা এই জিনিসকে,
এটার সাথে এরকম একটা ফার্সি সালোয়ার, যেটা হিউজ ঘের, মানে এটা দেখেন না সরালে কিন্তু বোঝাই যাবে না যে ফার্সি সালোয়ার না লেহেঙ্গা, সেম কাজ।
হ্যাঁ, ইউজ পরিমাণ ঘের। এটা সামনে পিছনে সেম কাজ।
আর ওড়নাতেও মনে হয় কাজ করা ভাইয়া।
হ্যাঁ, উন্নাটাও কাজ করা হবে আপু।
আচ্ছা, এটার ওড়নাতেও কাজ করা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন
এই যে উন্নাটা, হ্যাঁ, এটার ভিতরে 9টা কালার হবে।
সম্পূর্ণ ওড়নাটা কাজ করা। 9টা কালার দেখাই। হ্যাঁ ভাই, এই কালার দুইটা একটু পাশাপাশি দেখাবেন, ব্লু আর টরে ব্লুটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লুটা, ব্লু কালার খেয়াল করবেন, এটা হচ্ছে ব্লু কালার, এই পোর্শনটা খেয়াল করবেন, এটা ব্লু, খুব শাইনিং ব্লু, আর এটা হচ্ছে টরে ব্লু।
এটা হলো ব্লু কালার,
দেখেন দুইটা আমরা পাশাপাশি দেখাচ্ছি, লাইট ডিপ আছে।
লাইট ডিপ আছে। হ্যাঁ,
এই যে এই পোর্শনটা পাশাপাশি দেখায়, আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে এই কালারটা না এই কালারটা। ওকে, তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হলো আপনার 6500 টাকা।
6500। আরো কালার হবে, দেখেন এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, 6500 টাকা।
হ্যাঁ, কালার আছে 500 টাকা।
বডি সাইজ হবে 46 পর্যন্ত দেওয়া যাবে, প্রাইস সেম 6500।
আমাদের এগুলো এটা 46 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, 6500 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সেম দাম 6500।
আর আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, আমাদের হোলসেল প্রাইস।
আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, আর এই ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন, আপনারা হচ্ছে 2026-এর ঈদ কালেকশন হিসেবে চলে আসছে।
হ্যাঁ,
এছাড়া সামনে ওয়েডিং সিজন আছে, পূজা আছে, সেই পারপাসে চাইলেও নিয়ে নিতে পারেন। এই যে কালার দেখেন কি পরিমাণ কালার, এটা নুট কালার, প্রাইস একই 6500।
6500 টাকা।
একটা একটার চেয়ে সুন্দর, তো কোনোভাবে মিস করা যাবে না। 6500। এটা দেখেন পেঁয়াজ কালার, সেম দাম
হ্যাঁ, সেম দাম।
6500। এটা দেখেন একই প্রাইস 6500 টাকা।
হ্যাঁ,
এটা আরেকটা সুন্দর কালার আছে, একদম লাইট অনিয়নের পাউডার পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম 6500 টাকা।
6500 টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলেন ফ্যাশন কাঘাট 3/3 লেভেল 3 ইসলামকার 4 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।